আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন, ব্যথা বিশেষজ্ঞ এবং আপনাদের সেবায় কাজ করছি Bangladesh centre for rehabilitation, B C R diagnostic service, Katabon, Dhaka এবং একই সাথে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, লালবাগ শাখা, ঢাকা। সকলকে আজকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টেলিভিশনের ডক্টর চেম্বার এই অনুষ্ঠানে। আপনারা নিয়মিত দেখেন, তো তাদের আমন্ত্রণে আজকে আমি কিছু কথা বলছি। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুব কমন একটি বিষয়, অনেকেই এই সমস্যায় ভুগেন, সেটি হচ্ছে পায়ের তালু জ্বালাপোড়া। এই পায়ের তালু জ্বালাপোড়ার বেশ কিছু ধরন রয়েছে। অনেকে দেখা যায় খুব সকালবেলা পা ফেলতে পারেন না, প্রচণ্ড ব্যথা অনুভব হয়। আবার অনেকে দেখা যায় যে কাজ শেষ করে রাতের বেলা পায়ের তালু জ্বালাপোড়া হচ্ছে, খুব কষ্ট পাচ্ছেন, এটি একটি। আবার দেখা যায় যে আপনি ফ্লোরে পা দিতে পারছেন না, পা দিলেই প্রচণ্ড জ্বালাপোড়া ব্যথা হচ্ছে। তো এই প্রবলেমগুলো আসলে কি হতে পারে, এটি নিয়ে আজকে কথা বলবো। মূলত আমাদের পায়ের যদি আমি একটি স্ট্রাকচার আপনাদেরকে দেখাই, এইখানে পায়ের স্ট্রাকচারটা দেখা যাচ্ছে। দেখুন, পায়ের তলার দিকে একটি স্ট্রাকচার রয়েছে যেটি পায়ের এই গোড়ালি থেকে শুরু করে আপনার এই আঙ্গুল পর্যন্ত বিস্তৃত থাকে। এটিকে বলে প্লান্টার ফাসা। মানে এটি একটি জালের মতো বিস্তৃত করে, যাতে আপনার আঙ্গুলগুলো, আপনি পাটা যখন উঠান এটাকে গঠন ঠিক রাখে, এটার মানে স্বাভাবিক গঠন ঠিক রাখে, পায়ের শেপটা বজায় রাখে। কিন্তু যদি এগুলো ঠিক না থাকে তাহলে পা কিন্তু সঠিক থাকে না, পাটা পড়ে যেতে পারে, পাগুলো কুঁচকে যেতে পারে। এই জন্য এই গঠনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা গোড়ালি থেকে শুরু করে আঙ্গুলগুলো পর্যন্ত বিস্তৃত। এখানে দেখা যাচ্ছে এই রগগুলো, এই বিস্তৃত একটি রগ দেখা যাচ্ছে। তো কোনো কোনো ক্ষেত্রে এটি এফেক্টেড হতে পারে, এই রগের উপর কন্টিনিউ একটি প্রেশার পড়তে পারে। প্রেশার পড়ে দেখা যাচ্ছে এই রগে একটা ফুলে গেল। সাপোজ একটি সিম্পল উদাহরণ দিই, আপনার আঙ্গুলে যদি কেউ বা দীর্ঘ সময় প্রেশার দিয়ে রাখে বা হঠাৎ করে একটু আঘাত লাগলো বা ছাঁচা লাগলো, তখন কিন্তু দেখা যায় আঙ্গুলটা ফুলে যায়। ঠিক এরকম ঘটনা এখানে হয়। যদি আপনার ওজন বেশি থাকে বা আপনি অনেকক্ষণ বা দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করেন, প্রতিনিয়তই হাঁটাহাঁটি করেন, কিন্তু আপনার জুতাটা খুব শক্ত থাকে, তখন দেখা যায় এটার উপরে চাপটা বেশি পড়ে এবং ফুলে যায়। ফুলে গেলে ব্যথাটা পার্মানেন্ট হয় এবং আপনি দেখা যায় যে রাতের বেলা ব্যথাটা অনুভব করছেন, সকালবেলা পা ফেলতে পারছেন না, খুব তীব্র ব্যথা হচ্ছে। তো এই কন্ডিশনটার নাম হচ্ছে প্লান্টার ফাসাইটিস। মেডিকেল পরিভাষায় প্লান্টার ফাসাইটিস যে চিকিৎসাটি রয়েছে সেটি হচ্ছে যখনই আপনি এই ধরনের ব্যথায় ভুগছেন যে পা ফেলতে পারছেন না, গোড়ালি ফেলতে পারছেন না, জ্বালাপোড়া হচ্ছে প্রচণ্ড, তখন আমরা এটাকে বলি প্লান্টার ফাসাইটিস। এটিকে চিহ্নে নিশ্চিত করার জন্য আমরা আলট্রাসাউন্ড করি। এই পায়ের আলট্রাসাউন্ড, আপনারা সাধারণত পেটের আলট্রাসাউন্ড, লিভার বা কিডনির আলট্রাসাউন্ড নাম শুনেছেন, কিন্তু পায়ের আলট্রাসাউন্ড এটি কিন্তু শোনেন নাই। এটি স্পেশালি যারা ব্যথা বিশেষজ্ঞ তারাই করেন। সনোলজিস্টরা এক্ষেত্রে কিন্তু বড় কোনো ভূমিকা রাখতে পারেন না, কারণ এটা পুরোপুরি ক্লিনিক্যাল একটি বিষয়। এই জন্য যারা ব্যথা বিশেষজ্ঞ সরাসরি আলট্রাসাউন্ড দিয়ে দেখেন যে এখানে কোনো কালেকশন আছে কিনা, ফোলা আছে কিনা চিহ্নিত করেন, তখন এটি আপনাকে পরামর্শ দেয়।
এর চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলবো। প্রথমত যে কাজটি আপনি করতে পারেন, প্রতিদিন রাতে ফ্রিজের ঠান্ডা পানি, একদম কনকনে ঠান্ডা পানিতে পাটি ভিজিয়ে রাখবেন, একবারে টাকনু পর্যন্ত পাটা ভিজিয়ে রাখবেন দশ থেকে পনেরো মিনিট প্রতিদিন রাতে। এটা একটা পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি হচ্ছে নরম জুতা ব্যবহার করবেন। আপনার যে শক্ত স্যান্ডেলটি আছে এটি পরিহার করুন। আপনি দীর্ঘমেয়াদী ওষুধ খাবেন, সেটিতে যে খরচ হচ্ছে, বরঞ্চ সেই খরচটা দিয়ে আপনি একটা নরম জুতা কিনেন। জুতা কিনেন যেই জুতাটা পরলে পাটা সরাসরি আপনার ফ্লোরে প্রেসারে পড়ে না, সেই জুতা কিনে আপনি জুতাটা পরার চেষ্টা করুন। এটি একটি চিকিৎসা হিসেবে কিনুন, তাহলে দেখবেন যে আপনার এই বিষয়টা আস্তে আস্তে উন্নতি হবে। তাহলে প্রথম বললাম যে ঠান্ডা বা ফ্রিজের পানিতে পা ভিজিয়ে রাখা দশ থেকে পনেরো মিনিট রাতের বেলা। এরপরে সবসময় চলাচলের জন্য নরম, একদম নরম জুতা ব্যবহার করেন। বাসায় চলাচলের জন্য একেবারে ডেবে যাওয়া যে স্যান্ডেলগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। এরপরে যে চিকিৎসাটি আছে সেটি হচ্ছে আমরা বলি ইন্টারভেনশন চিকিৎসা। যদি এই পদ্ধতিগুলোতে আপনার ভালো না হয় বা আপনার চিকিৎসার উন্নতি না হয়, তখন আমরা কিছু ব্যথার ওষুধ দিই, সাময়িক ব্যথার ওষুধ। যদি এগুলোতেও দেখা যায় ফেইল্ড হচ্ছে, তখন আমরা আলট্রাসাউন্ড করি। আলট্রাসাউন্ড করে যেই জায়গাটায় প্রবলেম সেখানে হালকা কিছু চিকন সূচের মাধ্যমে আমরা ইঞ্জেকশন দিতে পারি। সেগুলো অনেক সময় তাৎক্ষণিক ব্যথা নিরাময় করে। যদি বারবার এই ধরনের ঘটনা ঘটে বা ডায়াবেটিস থাকে বা অন্য কোনো প্রবলেম হয়, তখন আমরা এখানে প্লাটিলেট রিচ প্লাজমা বা আপনার ব্লাড নিয়ে সেখান থেকে একটা রস বের করে সেটি কিন্তু আলট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে এখানে দিয়ে একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে পারি। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে কথা বলছিলাম পায়ের তালু জ্বালা পোড়া বা প্লান্টার ফাসাইটিস নিয়ে। এই ধরনের সমস্যা সাধারণত যাদের ওজন বেশি থাকে তাদের হতে পারে, আবার যাদের ডায়াবেটিসে আক্রান্ত আছেন তাদের হতে পারে। ইভেন কোনো কোনো সময় অ্যাক্সিডেন্টাল বা আপনি কোথাও পড়ে গিয়েছেন তখনও কিন্তু এই এই অনেকগুলো রগ এখানে রয়েছে, সেগুলোর ক্ষেত্রে ওই ধরনের ব্যথা হতে পারে এবং পা ফুলে যেতে পারে। যে কোনো ক্ষেত্রেই অনেক সময় স্পোর্টস জনিত কারণেও কিন্তু পায়ে এই ধরনের ব্যথা হতে পারে। তো সেক্ষেত্রে এই দুটো পদ্ধতি আপনি করবেন। এক নম্বর হচ্ছে ঠান্ডা পানিতে পা ভিজিয়ে রাখবেন দশ থেকে পনেরো মিনিট, নরম জুতা ব্যবহার করেন, একটু রেস্ট দিন এবং পরবর্তীতে যদি কিছু ব্যথার ওষুধ খেয়ে সমস্যার সমাধান না হয় তাহলে ইন্টারভেনশন চিকিৎসা, যেটি আমরা বলেছি আপনাদেরকে যে মেশিনের সাহায্যে, আলট্রাসাউন্ড মেশিনের সাহায্যে ইঞ্জেকশনটা নিলে ভালো থাকতে পারবে। তো মনে রাখবেন, এই ধরনের জায়গায় কখনো ব্লাইন্ড ইঞ্জেকশন এই জায়গাগুলো আপনারা গ্রহণ করবেন না, কারণ এখানে অনেকগুলো স্ট্রাকচার রয়েছে। একটা মানুষ যখন আমরাই যখন ব্লাইন্ডলি এখানে দিব ইঞ্জেকশনটা, এটা কোথায় গেল কি করলো এটা কিন্তু বোঝা যাবে না। এবং এই ব্লাইন্ড ইঞ্জেকশন অনেক ক্ষেত্রে খুবই পেইনফুল হয়, কারণ তো দেখা যায় না, কিছু জিনিস তো দেখা যাচ্ছে না যে আমি কোথায় দিচ্ছি। আপনার প্রবলেমটা এখানেও হতে পারে, আবার প্রবলেমটা এখানেও হতে পারে। এই জন্য ব্লাইন্ড ইঞ্জেকশন বা না দেখে ইঞ্জেকশন এটিতে আমরা কখনোই আমাদের রুগীদেরকে আস্থা রাখতে বলবো না। অবশ্যই অ্যাডভান্স যুগ, এখানে মেশিনের সাহায্যে, আলট্রাসাউন্ড মেশিনের সাহায্যে, কম্পিউটারের মাধ্যমে ইঞ্জেকশনগুলো দেওয়ার সুযোগ রয়েছে, যেগুলোতে আপনার দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধ খাওয়া রোধ করতে পারে এবং আপনাদেরকে ভালো রাখতে পারে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।